আপনি মানুষের ঠকাইয়া অনেক টাকার মালিক হইতে পারবেন, কিন্তু অনেক সুখের মালিক হইতে পারবেন না। কারণ মানুষের মনের যে অভিশাপ, সেই অভিশাপে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই যে দুনিয়ার একটা সুখ, এটা ক্ষণিকের জন্য। মৃত্যুর পরে আখেরাতের যে সুখ, এটা চিরস্থায়ী। এই দুনিয়ার একটু সুখের জন্য মানুষকে কষ্ট দিয়ে, আঘাত দিয়া হয়তো টাকা কামাইতে পারবে, করছি চিরস্থায়ী সুখ কামাইতে পারবেন না। এই দুনিয়াটা ক্ষণিকের জন্য। তাই আখেরাতের চিন্তা করুন, নামাজ পড়ুন, আর টাকা আসবে জীবনে, আপনার রিজিকে যা আছে তা আসবে। যদি নসিবে থাকে কেউ নিতে পারবে না, নসিবে না থাকলে আপনি জোরেও আনতে পারবেন না। অতএব টাকার চিন্তা কম করেন, মানুষের ভালোবাসার চিন্তা করেন। আল্লাহ আপনাকে সম্মান দিয়ে পরীক্ষা করছিল, আপনি কি সম্মানের উপযুক্ত না অসম্মানের উপযুক্ত। পরীক্ষা করছে আল্লাহ, সম্মান দিছিল, ইনশাআল্লাহ সামনে আরও দিবে। কিন্তু কোনো মানুষ অপমান করে না, সে গরিব হোক ধনী হোক, সবাই আপনার কাছে সমান।